আজকেও আমরা রিলস বানাতে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি রূপা, চা খেতে খেতে। প্রত্যেক দিনের তুলনায় আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। মানে ঘুম তো অনেক সকালেই ভেঙে যায়, তবে বিছানা ছেড়ে উঠতে দেয় না মা। মা বলবে বিছানার মধ্যেই শুয়ে থাক, এখন উঠতে হবে না, ভালোভাবে রোদটা বের হোক তারপরে বিছানা ছেড়ে উঠবি। তো প্রত্যেক দিন নটা দশ পনেরো এরকম উঠছিলাম, বাট আজকে পৌনে নটায় উঠে গেছি। পৌনে নটায় উঠে একটুখানি ফ্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে মা চা বানিয়ে দিল, চা খাচ্ছি আদা চা। আর সোনা নিয়েছে দুধ চা, কেননা ওর বায়না হয়েছে আজকে সকালবেলাতেই ও খাবে দুধ চা, ওই জন্য মা ওকে দুধ চা করে দিল আর আমাকে আদা চা করে দিল। সেটাই এখন খাচ্ছি আর তোমাদের সাথে একটু গল্প করে নিচ্ছি। মা আর বোন অনেক সকালে উঠেছে। মা উঠেছে সাড়ে পাঁচটার সময়, বোন উঠেছে সাড়ে ছটার সময়। মা উঠে সকালের সমস্ত কাজবাজ সেরে গা ধুয়ে উঠে রান্না বসিয়ে দিয়েছে। যেহেতু ভাই আর বাবা কাজে বেরিয়ে যায়, তো ওদের রান্না করে দিতে হয়, সেই জন্যই আর কি সকালবেলাটা আমাদের রান্নার তাড়া থাকে, বুঝলে। তো মা ডাল আর শাক নামিয়েছে, ডাল শাক দিয়েই বাবা আর ভাই খেয়ে কাজে বেরিয়ে গেছে, কেননা বেলা তো অনেকটা হয়ে গেছে। ওরা কাজে বেরিয়ে গেছে, তারপরে আমি উঠলাম, পৌনে নটায় উঠেছি। আর ওরা আটটা সাড়ে আটটার মধ্যেই কাজে চলে যায়। বাবা আগে বেরিয়ে যায়, ভাই তার ওই আধা ঘন্টা এক ঘন্টা পরে বেরোয়। যে যার মতো কাজে বেরিয়ে গেছে, ভাই গেছে ভাইয়ের কাজে, বাবা গেছে বাবার কাজে, বোন গেছে বোনের কাজে। তোমরা হয়তো বলবে বোন আবার কি কাজ করছে। বোন একটা কাজ করছে, মানে আমার মা তো বসে থাকে না, শুধু রান্না বান্না নিয়েই কিন্তু হয় না, তার উপরে উপরান্ত একটা কাজ থাকে, সেটা হচ্ছে শাড়ি বানানো কাজ। তো একটু তাড়া রয়েছে, যেহেতু আমার ভাইয়ের বিয়ে সামনেই, তোড়জোড় চলছে, বুঝতেই পারছো। আর আমি তো মাকে হেল্প করতে পারি না, কোনো কাজে হেল্প করতে পারি না। তো বোন যেহেতু আছে আর শাড়ির আঁচল ধরা পড়েছে, ওটা কাটার জন্যই একটু তাড়াহুড়ো করছে। দামি শাড়ি, শাড়িটা কাটা হয়ে গেলে একটা বড় সড়ো টেনশান থেকে মুক্তি পাবে মা। আর বাড়িতে অনুষ্ঠান হলে যা হয় জানোই তো, প্রচুর কাজের চাপ থাকে। আর আমি এমনই মেয়ে, বাড়ির বড় মেয়ে, অথচ মাকে কোনো কাজে হেল্প করতে পারি না, বরঞ্চ উল্টে আমি মায়ের কাজ বাড়িয়ে দিয়েছি এসে। সমস্ত কাজ আমাকে করে দিতে হয়, গরম জল থেকে শুরু করে সবটা। মানে আমাকে তো কোনো কাজই করতেও দেয় না, আর আমি করতেও পারবো না, কী করে করবো বলো? আমি নিচু হতে গেলেই অনেক সমস্যা, আর সেইভাবে তো ঠিকঠাক এখনও হাঁটতেও পারি না, আগের মতোই রয়েছি। তবে কতদিনে ঠিক হতে পারবো জানি না, তবে আমি চেষ্টা চালিয়ে যাই, জানো তো। মানে ডাক্তার যেগুলো আমাকে করতে বলেছে আমি কিন্তু সেগুলো করতে থাকি, তবুও এখনও পর্যন্ত মানে একটু স্বস্তি পাইনি, মানে সেই রকমই এখনও রয়ে গেছি।
তবে কোনো কোনো দিন যন্ত্রণা করে, কোনো কোনো দিন যন্ত্রণাটা করে না, মানে ওই জিনিসটা একটু কমেছে। তবে দেখা যাক কতটা কি কমবে, বলতে পারছি না। যদিও এক মাসের মধ্যে তো যেতে বলেছিল, কিন্তু এক মাসের মধ্যে তো যাওয়া সম্ভব নয়। ওই কষ্ট করে হলেও তিন মাস থাকতে হবে, তিন মাস পরে আবার একবার দেখিয়ে আসবো। তোমাদের সাথে কথা বলতে বলতে মায়ের রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার বরও চলে এসেছে, ও কিন্তু না জানিয়ে এসেছে, বলেইনি যে আসছে আজকে। তো যাই হোক, বর এসেছে, ভাত বেড়ে দিয়েছে, মা রান্না করেছে পালং শাকের তরকারি, বেগুন ভাজা, মুগ ডাল, চিকেন করেছে, চাটনি, পায়েস আর রুই মাছ ভাজা। মানে আজকে বলতে পারো আমার বোনের বার্থডে, বার্থডে উপলক্ষেই কিন্তু এগুলো করা হয়েছে। তবে বার্থডেটা একটু অন্যরকমভাবে সেলিব্রেট করব ভেবেছিলাম, সেটা হয়ে উঠলো না। বলছি না, আর কয়েকদিন বাদেই বাড়িতে অনুষ্ঠান, তো অনুষ্ঠানের জন্য কাজের চাপটা একটু বেশি হয়েছে। বোন মাকে শাড়ি বানাতে একটু সাহায্য করছে, যদিও এখনও প্রায় পাঁচ সাত দিন কাজ করলে তবেই ওই শাড়িটা কিন্তু কাটা সম্ভব। আর অনেক কাজ একলা হাতে মাকেই করতে হবে। আমি আর বোন তো চলেই যাব, আমি তো এমনিতেই কোনো কাজে লাগি না, আমিও শাড়ি বানাতে পারি, কিন্তু আমার বসে বসে তো শাড়ি বানানো সম্ভব নয়। আমি বেশিক্ষণ বসেও থাকতে পারি না, দাঁড়িয়েও থাকতে পারি না, আবার বেশিক্ষণ শুয়েও থাকতে পারি না। পরিস্থিতি খুব খারাপ, তো আমি কোনো কাজেই মাকে হেল্প করতে পারছি না। এদিকে ওরা খেতে বসে গেছে, মেয়ে, আমার বর আর আমার বোন, ওরা খাচ্ছে, আমিও খেয়ে নেব। খাওয়া দাওয়া করে পরে আসছি আবার। খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেকটা সময় ছাদের উপরে শুয়েছিলাম। আজকে ভেবেছিলাম স্নান করব না, কিন্তু আমার বর কিছুতেই শুনছে না, মানে মাথাটা খারাপ করে দিচ্ছে, কেন স্নান করবে না? আমাকে বলছে তুমি নোংরা, আগে তো এরকম করতে না, এখন কেন স্নান করতে চাও না? কি বলো তো, আমার ভীষণ ভয় হয়, মনে হয় এই বুঝি স্নান করব শীতের সময় আমার যন্ত্রণা শুরু হয়ে যাবে, ভীষণ ভয় পাই। তো ওই জন্যই আর কি স্নানটা করছিলাম না। যদিও আমি গরম জলে স্নান করি, তবুও ওই যে ভয় পাই। মা গরম জল করে দিল, শেষমেশ স্নান করে একটু বিলের ধারে এসেছি, দু একটা রিলস বানাবো। মানে বর গেছে একটু বাজারের দিকে, ও থাকলে অবশ্য আসতে দিত না, ও বাজারে গেছে, সেই সুযোগে আমি আর বোন এসেছি একটু বিলের ধারে কয়েকটা রিলস বানানোর জন্য। মানে বেশি দূর না আমাদের বাড়ি থেকে, ওই দু চার পা বলতে পারো, তো সেখানে এসেছি। সেদিন গেছিলাম একটু দূরে, বাট আজকে কিন্তু কাছাকাছিই আছি। বিলের ধার থেকে বাড়ি এসে আর তোমাদের সাথে কোনো কথাই হয়নি। গেলাম দু একটা রিলস বানাবো বলে, মানে যেই গিয়ে ওখানে উপস্থিত হয়েছি তার দু পাঁচ মিনিটের মধ্যেই দেখছি বর ওখানে গিয়ে হাজির। কেননা আমাদের ছাদের থেকেই দেখা যায় আমরা যেখানে ছিলাম, তোমাদের বললাম না, মানে দু চার পাড় রাস্তা গেছিলাম, বেশি দূরে যাইনি। তো দেখে ওখানে চলে গেছে। আর রিলস বানাতে হবে না, চলো বিলের হাওয়া, ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগলেই যন্ত্রণা করবে। সেই গিয়ে সেই বক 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 শুরু করে দিয়েছে। মানে কোনো রকমে একটা দুটো রিলস করেই বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে লেপের মধ্যে ঢুকেছিলাম, তারপরে এখন বেরোলাম। এখন ওই সন্ধ্যা সাতটা মতো বাজে। ভাই মেয়েকে এনে দিয়েছে মোমো, তো সেই মোমোটাই আমার বোনকে বললো, মাসিমণি তুমি এটা খাও আর একটা মামার জন্য রেখে দাও। ও কিন্তু মোমো কাউকে দিতে চায় না, বাড়িতেও যদি ওর বাবা নিয়ে আসে না, আমি তো এমনিতেও মোমো ভালোবাসি না, যদি বলি মানি আমাকে একটা দে তো বাবা, ও কী করবে জানো, মানে মোমোর মধ্যে যে মাংসর টুকরোগুলো থাকবে ওগুলো বের করে নেবে, বের করে এক পিসই দেবে, মানে দুটো দেবে না। আমার আবার স্যুপটা খেতে ভালো লাগে, মোমোটা অতটাও প্রিয় নয়, কিন্তু আমার মেয়ের ভীষণ প্রিয় মোমো। মেলা খেলা যেখানেই যাক না কেন গেলেই বলবে আমি মোমো খাবো, মোমোটা ওর এতটাই ফেভারিট। তো বোন এসেছে, বোন অবশ্য শাড়ি বানাচ্ছিল ওপরে, ওপর থেকে এলো, এসেই দেখো একটা মোমো খেয়েছে, খেয়ে নিয়ে বলছে আরও একটা দে মানি, কিন্তু ও নারাজ, ও সেই দেবেই না। আমার বোন আবার বলছে এই মোমোটা কিন্তু খেতে বেশ টেস্টি, এর আগে একদিন বোন এনে দিয়েছিল মেয়েকে মোমো, সেদিনকার মোমোটা নাকি ভালো ছিল না। তো যাই হোক, রাতের তো আবার খাওয়া দাওয়া করতে হবে, ওই জন্য মা ভাত বসিয়ে দিয়েছে। তো রাতের বেলায় রান্না হবে দেশি মোরগের মাংস। সকালে পোলট্রির মাংস করা হয়েছিল, রাতে দেশি মোরগের মাংস রান্না করা হবে। কেননা আমার মা বাবা তো জানতো না যে আজকে বড় জামাই বাড়িতে আসবে, আর আসলে যেহেতু থাকে না, মানে আমার বর গেলে এখন থাকতেই যায় না, আগে থাকতো জানো তো। এখন হয়তো যদি সকালবেলায় যাই তো সন্ধ্যাবেলায় চলে আসবে, আর সন্ধ্যাবেলায় গেলে রাতটা কোনো রকমে থেকেই সকালবেলায় চলে আসে। তো ওই জন্যই আর কি বাবা আবার বাজারে গেল, বাজারে গিয়ে আবার একটা দেশি মোরগ নিয়ে এলো। এখানে কি বলো তো, দেশি মোরগের দাম না মানে খাসির মাংস সমান সমান, মানে কি বলছে সলিড মাংস নিলে নাকি আটশো টাকা কিলো, আর গোটা মুরগি কিনে নিলে মানে ফোর সমেত ওটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা কিলো। তো যাই হোক, বাবা এনেছে কিছুটা মাংস, মানে সকালে রান্না করেছিল সেই মাংস অনেকটা রয়ে গেছে, তবুও এখন দেশি মোরগ রান্না হবে। মা তো রান্না বসিয়েই দিয়েছে, আর বাবা মাকে হেল্প করে দিচ্ছে। দেখো দু দুটো মেয়ে থাকা সত্ত্বেও বাবা তরি তরকারি কেটে দিচ্ছে, যদিও বোন কাজ করছে, বাট আমি তো বসেই আছি না, কিন্তু আমার তো নিরুপায়, আমি তো করতে পারবো না। নিজের থেকে খারাপ লাগে জানো তো, যে চোখের সামনে যখন বাবা কাজ করে না, সারাদিন খাটাখাটনি করে আসে, তারপরে আবার এসে সাহায্য করে, আর মাও তো কাজ করে, বসে থাকে না জানো তো। আমার মা প্রচুর কাজ করে, সেই সকাল পাঁচটা সাড়ে পাঁচটায় ওঠে, রাত্রি সাড়ে দশটা এগারোটায় শোয়, সারাটা দিন একইভাবে পরিশ্রম করে। সংসার সামলে একটা মেয়ে মাসে বারো থেকে চোদ্দো হাজার টাকার কাজ করে, এটাও কি মুখের কথা? আর মায়ের তো বয়স হয়েছে, এখন আর কি করে পারবে তাই না? তবুও করে, কি আর করা যাবে, করতে তো হবে। কাজ ছাড়া আমার মা আবার থাকতে পারে না। একদিন যদি শাড়ি বানানো না থাকে সেই দিন মা ছটফট করে, ফোন করে বলবে ভালো লাগছে না, কাজ নেই আজকে। হয়তো যেদিন শাড়ি কাটা হয়ে যায় কিংবা মহাজন আসতে লেট করে সেই দিনই বন্ধ থাকে, তাছাড়া কিন্তু কাজ চলতেই থাকে। আমার মাকে আমাদের মহাজন কিন্তু বেশি দিন বসিয়ে রাখে না। মহাজনও বুঝে গেছে যে এই মানুষটা কাজ ছাড়া থাকতে পারবে না, আর কাজ ছেড়ে থাকলে মা বলবে হাতে পায়ে যন্ত্রণা করে, আরও বেশি ব্যথা করে, ভালোই লাগে না। মা আগে চশমা ছাড়াই বুনতো, কিন্তু এখন চশমা নিয়েছে, আর অতটাও কাজ করতে পারে না। আগে এক মাস লাগতো না একটা শাড়ি কাটতে, বলতে পারো মাসে দুটো শাড়ি কাটতো, কিন্তু একটা শাড়ি কাটতে এখন প্রায় এক মাস লেগেই যায়। যাই হোক, এইদিকে দেখো রান্নার জন্য সরঞ্জাম তো প্রস্তুত করেই দিয়েছে বাবা। আর এখানে বোন আবার একটা কমলা লেবু ছাড়ালো, ও আবার ফল খেতে ভীষণ ভালোবাসে। তোমাদের তো আগেই বলেছি, মানে ওকে যদি সারাটা দিন ফল খাইয়ে রেখে দেওয়া যায় ও ফল খেয়ে থেকে যাবে, ভাতের কাছে আসবেই না। ও এতটাই ফল খেতে পছন্দ করে, যে কোনো ফলও খাবে। যে আমরা তো তাও বেছে খাই, আমার যেমন ফলের মধ্যে নারকেল প্রিয়, ওর কিন্তু প্রিয় বলতে কোনো কিছু নেই, ফল বলবে সবই প্রিয়। যাই হোক, আমি একটুখানি পায়েস খাচ্ছি, বোন খাচ্ছে, আর ওইদিকে বাবা খাচ্ছে পায়েস। অনেকটা পায়েস করেছিল। ভগ্নিপতিকে আসার জন্য অনেকবার ফোন করা হয়েছে, ভগ্নিপতি আসলো না, ও নাকি কাজে ব্যস্ত, রাতেও নাকি কাজে গেছে, তো ওই জন্যই আর কি ভগ্নিপতির আসা হলো না। খারাপ লাগছিল, আসলে ভালো হতো, বাড়ির কাছেই তো বাড়ি, আমরা না হয় দূরে থাকি, ডাকলেই আসতে পারি না, কিন্তু ভগ্নিপতি আসলে আরও একটু ভালো লাগতো। বাট কী আর করা যাবে, সে বেচারার কাজ পড়ে গেছে, ওই জন্য আসতে পারেনি। আমরাই খাওয়া দাওয়া করলাম, খেতে অলরেডি বসেই গেছি। ওরা নিচে বসে খাচ্ছে, আমি উঁচুতে বসে খাচ্ছি, নিচে বসে খাওয়া সম্ভব নয় ওই জন্য। খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেকটা সময় শুয়েছিলাম, এখন পৌনে বারোটা বাজে। এখন মনে হলো এই রে, আমি তো ওষুধ খেতে ভুলে গেছি, তো ওই জন্য আর কি ঔষধ খেলাম। ঔষধ খেয়ে একটু মুখে ক্রিম লাগিয়ে নিয়েছি, এবারে শুয়ে পড়বো। ঘুম পাচ্ছে না আজকে, কেন জানি না ঘুম নেই চোখে। এ কটা দিন বেশ ঘুমিয়ে গেছিলাম, মানে ওষুধ খাইনি তো, ঔষধ খেলে হয়তো ঘুমিয়ে যেতাম। মনে মনে ভাবছি যে লেপের মধ্যে শুয়ে আছি, কেন যে আমার ঘুম পাচ্ছে না আমি সেইটাই ভেবে পাচ্ছিলাম না। তারপরে হঠাৎ মনে হলো এই রে, আমি তো ঔষধ খেতেই ভুলে গেছি। ঔষধটা খেয়েই একটু তোমাদের সাথে কথা বলে নিলাম। চলো আবার পরের দিন দেখা হবে। গুড মর্নিং এভরিওয়ান, চলে এলাম পরের দিন সকালবেলা। একেবারে রেডি হয়ে গেছি, মানে কোনো রকমে রেডি হয়েছি। এখন পৌনে সাতটা বাজে। আমার মেয়েকেও তুলিয়ে নিয়েছি, ও সেই উঠতেই চাইছিল না, কেননা ও এখন বাড়ি যাবে না। ও বলেছিল ও দশটার সময় যাবে, কিন্তু দশটা পর্যন্ত থাকা যাবে না। আমার বর আবার বলছে ওর নাকি গিয়ে একটু কাজ রয়েছে, এমার্জেন্সি কাজটা করতেই হবে, সেই কারণে আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। তো আজকে আবার রোদ ওঠেনি জানো তো, অন্যান্য দিন কিন্তু সূর্যি মামা উঁকি ঝুঁকি মারে, বাট আজকে কিন্তু সূর্যি মামা দেখা নেই বললেই চলে। ভগবান সব সময় আমাদের পরীক্ষা নেয়। দেখো প্রত্যেক দিন রোদ উঠছিল, বাট আজকেই রোদটা উঠলো না। যাই হোক, রোদ না উঠলেও আমাদের বাড়ি যেতেই হবে, যেহেতু বরের এমার্জেন্সি কাজ রয়েছে, বাড়ি না গেলে তো হবে না। তো মেয়েকে অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে সেই রাজি করালাম। রাজি করে ওই যে ও ড্রেস পরছে, আর আমরা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে কোনো রকমে রেডি হয়েছি। রেডি হয়ে চা খেয়ে নিলাম। মা তো অনেক সকালে উঠে গেছে, পাঁচটায় উঠেছে। পাঁচটায় উঠে সকালের সমস্ত কাজ সেরে গা ধুয়ে উঠে পড়েছে। গা ধুয়ে উঠেই আমাদের একটু চা বানিয়ে দিল, চা খেলাম। তো চলো এবারে বেরিয়ে যাওয়া যাক, অনেকটা লেট হয়ে যাচ্ছে। মেয়ে বেরোবে না, দেখছো ও কী করছে।
তো সোয়েটার গায়ে দিয়েছি, তার উপরে একটা চাদর নিয়েছি, ডবল প্যান্ট পরেছি। দেখছো মনে হচ্ছে সূর্য উঠবে, বাট আমরা যখন বাড়ি চলে যাব তারপরে মনে হয় সূর্যটা উঠবে। তো ফাইনালি বেরিয়ে চলে এসেছি। আর কি হাওয়া দিচ্ছে কি বলবো, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিল, মনে হচ্ছিল হাতগুলো যেন আড়ষ্ট হয়ে আসছে। আমি ভাবছিলাম যে আমার বর কি করে গাড়িটা চালাচ্ছে, আমি পেছনে বসে রয়েছি তবুও আমার এত ঠান্ডা লাগছে, তাহলে সে তো সামনে গাড়ি চালাচ্ছে, তো ওর আবার কেমন ফিল হচ্ছে। ওকে আমি জিজ্ঞাসাও করছিলাম যে তোমার ঠান্ডা লাগছে না? যে ঠান্ডা একটু লাগছে তবে বেশি নয়। চলো তবে বাড়ি গিয়ে কথা হচ্ছে। ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে প্রায় আধা ঘন্টা মতো রোদে বসেছিলাম। রোদে বসে থাকার পরে তারপরে কাজে হাত দিয়েছি। কাজ বলতে তেমন কিছু নয়, আগে কাঁচা ধোয়াটা করে নিচ্ছি। এগুলো ভিজিয়ে নিই, ভিজিয়ে নিয়ে মেশিনের মধ্যে দিয়ে দেবো। একবার অলরেডি মেশিনে দেওয়া হয়ে গেছে, মানে তিন চারবার মেশিনে দিলে তবেই কিন্তু কাঁচা কমপ্লিট হবে, তার আগে কিন্তু নয়। যেগুলো মেশিনে কাচাতে দিয়েছি এখনও ন মিনিট সময় লাগবে, তারপরে কিন্তু কাঁচা কমপ্লিট হবে। তো যেগুলো ভেজানোর আছে সেগুলো ভিজিয়ে রাখি, তারপরে যতক্ষণে কাঁচা হয় হোক, জামা কাপড়গুলো ভিজতে থাক। ওইদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। ভাত অলরেডি নেমে গেছে। এখানে আলুগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমরা হয়তো ভাবছো কী রান্না করব না, আজকে ডিম ভেজে ঝোল রান্না করব। ডিমগুলোও ভাজা হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ কুচিটা ওটা পরে ভেজে দেবো ডিমের মধ্যে, তাহলে একটু টেস্ট লাগে। আজকে ডিমের ঝোল আর ভাত কিচ্ছু করব না, ইচ্ছাও করছে না। রান্না কমপ্লিট করে মেয়েকে ভাত দিয়েছি, আর এই দেখো আমি দুটো খেয়ে নিচ্ছি এখন। এখন ঘড়িতে সময় হচ্ছে বৈকাল সাড়ে চারটে। মানে সেই রান্না খাওয়ার পরে আর কোনো কাজ করা হয়নি। জামা কাপড় কিছু শুকিয়েছে আর অনেক জামা কাপড় ভেজা রয়েছে। কিছু কিছু ড্রেসপত্র তুলে রেখেছি, আর কিছু কিছু মনে হয় না আজকে শোকাবে, কেননা সাড়ে চারটে বেজে গেছে, রোদ তো নেই, কীভাবে শোকাবে। তবুও মেশিনে কেচেছিলাম বলে কিন্তু অনেকগুলো জামা কাপড় শুকিয়েছে। আজকে হচ্ছে সানডে, আর মেয়ে যাবে নাচের ক্লাসে, তো সেই জন্যই ওকে একটু রেডি করিয়ে দিলাম। রেডি বলতেও নিজেই রেডি হয়েছে, আমার রেডি করাতে লাগে না। ওর দাদুর সাথে নাচের ক্লাসে পাঠিয়ে দিলাম। মেয়েকে নাচের ক্লাসে পাঠিয়ে দিয়ে ভেবেছিলাম এগুলো ভাঁজ করে নেব, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। থাক, এটা কালকেই করব। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।